মথুরাপুর গ্রামে এক গরিব চাষি পরিবার ছিল। দিন রাত এক করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে গোটা পরিবার চাষাবাদ করে দুবেলা দুমুঠো অন্নের ব্যবস্থা করত। এইভাবেই কোনো মতে তাদের দিন কাটত।
বউ,
বলো কি বলতিস?
বলি যে সামনে যে নবান্ন, কি কি রেঁধে খাওয়াবে বল দিনি?
ঢং দেখে আর পারি নে বাপু। বলি দুবেলা নুন ভাত জোটে কিনা তারই ঠিক নেই, আবার উনি খেতে চাইছেন, প্রশ্ন করছেন কি কি খাওয়াবি।
আহা, এই দেখো, রেগে যাস কেনে বউ?
রাখবে না,
আমি তো সব চেষ্টাই করি বল তোদের মুখে একটু হাসি দেখার জন্যে। আর তা বলে নবান্ন বলি কথা, একটু নতুন সালের পায়েস না হলে হয় বল?
তার জন্যই তো দুধও লাগবে। যাও গিয়ে এই গোয়ালাগিনির কাছ থেকে সেই আনো।
আচ্ছা দেখি, আজ তাইলে জমিয়ে খাওয়া দাওয়া হবে, কি বলিস?
দুগ্গা দুগ্গা। চাষি হাসতে হাসতে নিজের মনে মাথা নাড়াতে নাড়াতে বেরিয়ে যায়। চাষি যায় গোয়ালার কাছে। গোয়ালা তখন দুধ দোয়াচ্ছিল। চাষিকে দেখেই উঠে পাশে রাখা দুধের ক্যানটা হাতে তুলে নেয়। তারপর দুধের ক্যান নিয়ে সে বেরিয়ে যায়। চাষির বউ রান্না করছে। প্রথমে কড়াতে ক্যান থেকে দুধ ঢালল, তারপর তার মধ্যে চাল ঢেলে দিল, তারপর পায়েস রান্না করল। চাষি আর তার মেয়ে কথা বলছে।
কি গো বাবা, মা এখনো আসতিছে না কেন? আমার পেটে যে ইঁদুর লাফাচ্ছে।
শুনেছ মেয়ের কথা? তবে কথাটা কিন্তু নেহাত ভুল বলিস নি মা, পায়েসের গন্ধে পুরো গাঁ মম করতেছে। আহ,
ঠিক তখনই চাষি বউ ঢোকে হাতে পায়েসের হাঁড়ি নিয়ে। তারপর হাতা দিয়ে পায়েস দুজনের পাতে দেয়। আর চাষি আর তার মেয়ে মহানন্দে পায়েস খেতে শুরু করে।
আহ, কি সুন্দর গন্ধ! আমি তো পুরো হাঁড়ি ধরি খেয়ে নেব গো মা।
হ্যাঁ রে বউ, খুব ভালো রেঁধেছিস তুই পায়েসখানা।
খা মা খা, ভালো করি খা, তোর জন্যই তো সব করা রে। এই সময় একটা বিড়াল পায়েসের গন্ধ শুঁকতে শুঁকতে চাষির ঘরের দাওয়ার পাশে এসে দাঁড়ায়। চুপটি করে দাঁড়িয়ে সবার পাতের দিকে চেয়েছিল আর সবার কথা শুনছিল।
ম্যাও ম্যাও। আহ, কি সুন্দর গন্ধ!
না জানি কতই না ভালো খেতে। যাই যাই গিয়ে ওদের পাত থেকে পায়েসটা একটু খেয়ে আসি।
এই কথা বলেই বিড়াল চাষির পাতে ঝাঁপিয়ে পড়ে। বিড়াল যেই ঝাঁপিয়ে পড়েছে, অমনি পাশ থেকে চাষির বউ লাঠি নিয়ে ওই বিড়ালকে তাড়া করে। বিড়াল তো লাঠির পেটা খেয়ে হাঁপাতে হাঁপাতে জঙ্গলে পালিয়ে যায়।
বাপরে বাপ, আজ খুব জোরে বেঁচেছি, কিন্তু ওই চাষির পরিবারকে আমি কিছুতেই ছাড়বো না। আমার মতো একজন ভদ্র সভ্য হুলো বেড়ালকে লাঠি পেটা করার শাস্তি তো ওরা পাবেই। ওরা জানেই না আমার কত বুদ্ধি। যাই যাই গিয়ে শিয়াল মামাকে খবর দিই গিয়ে।
দৌড়তে দৌড়তে বিড়াল গভীর জঙ্গলের ভিতরে এক গুহার সামনে গিয়ে দাঁড়ায়। গুহার ভিতরের দিকে তাকিয়ে সে হাঁক মারে।
মিয়াও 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 মিয়াও। শিয়াল মামা, শিয়াল মামা, বাড়ি আছো?
বিড়ালের ডাক শুনে শিয়াল গুহার ভিতর থেকে বেরিয়ে আসে।
রে ভাগ্নে নাকি?
হ্যাঁ মামা, আমি গো। কতদিন তোমার সাথে দেখা হয়নি, তাই আজ সকাল সকাল চলে এলাম।
তা বেশ করেছিস। আয় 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 ভাগ্নে, আয় ভেতরে আয় আয়।
বিড়াল গুহার ভিতরে ঢুকে দেখে বিভিন্ন জায়গায় জামাকাপড়, পশুর কঙ্কালের অংশ ছড়িয়ে ছিটিয়ে আছে। বিড়াল একটা মোড়ার ওপর গোল হয়ে বসল। শিয়াল বসল পাশের একটা বড় চেয়ারের ওপর।
মামা, এবার তোমার বিয়ে করা উচিত। বাড়ির চারদিকে যে তাকানোই যাচ্ছে না।
ঠিকই বলেছিস রে ভাগ্নে, কিন্তু ভালো মেয়ে পাচ্ছি না বুঝলি।
মামা, আমার কাছে একটা ভালো মেয়ের খোঁজ আছে, তুমি বললে আমি সম্বন্ধের কথা এগোবো।
বাবা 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 বাবা, আমার জন্য তুই মেয়েও খুঁজেছিস? বাহ বাহ ভাগ্নে বাহ।
তা না হলে আর বলছি কি মামা।
পাশের গ্রামে এক বড়লোক চাষি পরিবার থাকে গো, তাদের মেয়ে অপরূপ সুন্দরী। হ্যাঁ গো মামা, যেমন তার দুধে আলতা গায়ের রং, তেমন লক্ষ্মী ঠাকুরের মতো মুখখানা। ওই রকম মেয়ের জন্যে তোমার চেয়ে উপযুক্ত জ্ঞানী পণ্ডিত এই রাজ্যে আর একজনও তো নেই গো।
ওরে বাবা রে বাবা রে বাবা রে, তাই নাকি রে? এত সুন্দরী মেয়ে, ও বাবা! তো আমার কথা শুনে এই ওরা কি বললো রে?
ও বাবা মামা, সে আর বলো না, তোমার কথা জানার পর ওদের তো সে কি আনন্দ।
ও তাহলে ভাগ্নে তুই গিয়ে পাকা কথা বলে আয়। হ্যাঁ?
ঠিক আছে মামা, আমি কালই যাব, কালই যাব, কালই যাব।
জঙ্গলের ভিতরে গাছের তলায় শিয়াল ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে মনের আনন্দে আপেল খাচ্ছে। আর ঠিক সেই সময় বিড়াল এসে দাঁড়াল।
আরে ভাগ্নে যে, এসো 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 এসো, বলো বিয়ের কথা কি এগুলো বলো।
হ্যাঁ মামা, তুমি ওই নিয়ে একদম ভেবো না গো, শুধু একটা বিষয়।
হ্যাঁ, কি বিষয় শুনি?
আসলে কি মামা, ওরা তোমার জন্যে কতই না প্রস্তুতি নিচ্ছে। বিয়ের কথা যখনই বলতে গেলাম, আমাকে 56 রকমের পদ রান্না করে খাইয়েছে গো। সেখানে আমি খালি হাতে গেছি। এই বিষয়টা ভালো লাগেনি বুঝলে। আসলে কি বলো তো মামা, তুমি হলে একজন জ্ঞানী পণ্ডিত মানুষ, সেখানে এইরকম খালি হাতে যাওয়া মানে তো তোমাকেই অপমান করা, তাই না?
ওরে, এইভাবে তো ভেবে দেখিনি ভাগ্নে। তুই ঠিকই বলেছিস, ঠিকই বলেছিস। কালই ওদের জন্য দুই ঝুড়ি ফল নিয়ে যাস। হ্যাঁ,
ফল ফল, তোমার মতো রাজা কিনা চারটে শুকনো ফল পাঠাবে? ছি, এটা হয় নাকি?
এই তাহলে
শোনো মামা, আমি বলি কি, তুমি ওদের জন্যে বালতি বালতি দুধ পাঠাও। সেই দুধ খেয়ে তোমার হবু বউ আরো সুন্দরী, আরো ফর্সা হয়ে উঠবে, আর বাকি সববারও মন তুমি পাবে গো মামা।
ও ঠিক আছে ঠিক আছে, তাই হবে ভাগ্নে, আমি আজই সব ব্যবস্থা করছি।
বিড়ালের পরামর্শ মতো শিয়ালরা মিলিতভাবে বেশ কয়েকটা দুধের বালতি গ্রামের সীমানার বাইরে রেখে আসে। বিড়াল তাদের গ্রামের ভিতরে যেতে আগেই বারণ করেছিল। দুধ ভর্তি বালতি রাখার পর বিড়াল শেয়ালদের উদ্দেশ্যে বলে,
এই যে আমার শিয়াল বন্ধুগণ, তোমরা সবাই এবার অনেক দূরে চলে যাও, যাতে তোমাদের গ্রামবাসীরা দেখে না ফেলে। আমি এই সব বালতি দায়িত্ব নিয়ে গ্রামের সব ঘরে ঘরে পৌঁছে দেব। যাও যাও, এবার তোমরা এসো, যাও।
বিড়ালের কথা শুনে শিয়ালরা জঙ্গলের ভিতরে দৌড়ে চলে গেল। তারপর বিড়াল এক এক করে সব বালতিতে মুখ দিয়ে চোঁ চোঁ আওয়াজ করে সবটুকু দুধ খেয়ে নেয়। এইভাবেই বিড়ালের মহানন্দে দিন কাটছিল। কিন্তু একদিন বিড়াল শিয়ালের কাছে ধরা পড়ে যায়।
ভাগ্নে, আজ তোর একদিন কি আমার একদিন। তুই আমার শ্বশুর বাড়ির জন্য পাঠানো সব খাওয়া একাই খেয়ে নিচ্ছিস, তোর এত বড় সাহস!
আরে মামা, থামো থামো, আগে আমার কথাটা তো শুনে নাও, তারপর আমায় যা শাস্তি দেওয়ার দিও।
এই, এরপরেও কি বলার আছে তোর?
আসলে মামা, রোজ ওদের দুধ খেতে খেতে মুখ একেবারে পচে গেছে, তাই আজ ওরা সব দুধের বালতি ফেরত দিয়েছে গো। আমি এগুলো তাই নষ্ট না করে একটু খেয়ে।
আচ্ছা, এই ব্যাপার। তা না হয় তুই খেয়ে ভালোই করেছিস। এই কিন্তু কালই আমি ওদের জন্যে ঝুড়ি ঝুড়ি ফল পাঠাবো, দেখবি এবার জামাইয়ের কামাল।
মিয়াও মিয়াও মিয়াও। হ্যাঁ মামা, তাই ভালো। আমি তাহলে আপেল দিয়ে বিয়ের দিন একেবারে পাকা করে আসবো।
আজ এক সপ্তাহ হয়ে গেল, রোজই বেড়ালকে নিয়ম করে আপেল দিয়ে যাচ্ছি, অথচ বদমাইশটা বিয়ের কোনো দিনক্ষণই পাকা করছে না। আজ ওর একদিন কি আমার একদিন। অসুখ একবার হত ছোড়ো।
আরে মামা, এত তড়িঘড়ি আমায় ডেকে পাঠালে কেন গো?
বলি, মস্করা হচ্ছে আমার সাথে? হ্যাঁ, এতদিন হয়ে গেল অথচ বিয়ের কোনো উচ্চবাচ্য নেই। এই, আমার বিয়েটা কি আদৌ হবে?
আমি কথা বলেছি মামা, কিন্তু ওরা এখন একটু গররাজি হচ্ছে।
কি, এতদিন ধরে বালতি বালতি দুধ, ঝুড়ি ঝুড়ি আপেল খাবার পরেও এখনো নাকি গররাজি? আমি আগামী কালই যাব বিয়ে করতে। হ্যাঁ, যদি রাজি না হয় তাহলে সব্বর মাংস ছুঁড়ে ছুঁড়ে খাবো, ছুঁড়ে ছুঁড়ে খাবো, এই বলে দিলুম।
চাষি দাওয়ায় বসে খাচ্ছিল আর চাষির বউ হাত পাখা দিয়ে হাওয়া করে দিচ্ছিল। এমন সময় দাওয়ার উপরে বিড়াল এসে বসে।
মিয়াও মিয়াও। ওগো শুনছো? আমার কথা মন দিয়ে শোনো। আগামীকাল রাতে আমাদের গ্রামের জ্ঞানী পণ্ডিত আমার শিয়াল মামা তোমাদের মেয়েকে বিয়ে করতে আসবে। যদি বিয়ে না দাও তাহলে সে গ্রামের সবাইকে ছিঁড়ে খাবে। মিয়াও মিয়াও।
এই কথা বলে বিড়াল এক লাফে পালিয়ে যায়। বিড়ালের এই কথা শুনে চাষির বউ বুক চাপড়ে চেঁচিয়ে কাঁদতে শুরু করে আর তার কান্না শুনে গ্রামের লোক ছুটে এসে ভিড় জমায়।
ও মা গো, আমাদের কি সর্বনাশ হয়ে গেল! ও মা গো! কি হলো গো তোমাদের? কাল ওই শয়তান শেয়ালটা আসবে আমাদের মেয়েকে বিয়ে করতে। বিড়াল বলে গেছে বিয়ে না দিলি সকলকে চিবিয়ে খাবে।
ও, এই ব্যাপার। দাঁড়াও দাঁড়াও, ওই হুলোটার মরণ বার বেড়েছে। কাল আসুক আসুক একবার, ওদের দুজনকে একসাথে জব্দ করব।
বরবেশে শিয়াল আর বিড়াল চাষির বাড়ির বাইরে উপস্থিত হয়। চাষির বাড়ি আলো দিয়ে সুন্দর করে সাজানো।
আহা আহা, ভাগ্নে ভাগ্নে, আমার বিয়ের ধুম লেগেছে রে ভাগ্নে।
আরে বর এসেছে, বর এসেছে! কে কোথায় আছো গো? এসো এসো গো সবাই, বর এসেছে গো!
ও দিদি, চলো চলো, বরকে নিয়ে আগে ছাদনা তলায় চলো।
আরে আরে, সেসব পরে হবে, আগে ওনাদের বসার জায়গাটা নিয়ে যাও। জামাই মানুষ বললে কথা, আগে জামাই বাবাদের খাতির যত্ন করো, তারপর আমরা মেয়েকে নিয়ে সাধনা তলায় যাচ্ছি। চলো চলো, তাই চলো, চলো চলো।
এই কথা বলে প্রতিবেশীরা শিয়াল ও বিড়ালকে নিয়ে কুয়োর ওপরে রাখা বিছানার দিকে নিয়ে যায়। তাদের বিছানায় উঠে বসতে বলে। বিড়াল ও শিয়াল সেখানে উঠে বসতেই বিছানা তো ভেঙে কুয়োর মধ্যে পড়ে যায়।
এইবার বেটা শ্যাল, দেখ কেমন মজা লাগে। আমাদের বাড়িতে করবি শয়তান, সঙ্গে দুষ্ট বেড়ালটাও আছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আসলে হয়েছিল কি, চাষি বউয়ের কথা শুনে শিয়াল বাবাজির আপ্যায়নের জন্য প্রতিবেশীরা আগে থেকেই গভীর কুয়োটাকে গদি আর ফুল দিয়ে সাজিয়ে রেখেছিল। আর বর আসতেই অমনি তাদের ওই বিছানায় বসতে দেওয়া হলো। যেই না শিয়াল আর বিড়াল ওই বিছানায় উঠে বসল, অমনি তো বিছানা ভেঙে সোজা জলে। ব্যাস, গ্রামবাসীরা সবাই আনন্দে হাততালি দিয়ে উঠল। আর অন্যদিকে মামা ও ভাগ্নে কুয়োর জলে ডুবে প্রাণ হারালো, আর চাষি পরিবারও হাঁপ ছেড়ে বাঁচল।